লুবনা আমার বেস্ট ফ্রেন্ড। প্রথম যেদিন বিয়ের পরে আমার বাড়িতে এসেছিল, হাসতে হাসতে গড়িয়ে পড়ে সৈকতের সামনেই আমাকে বলল, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সারার মা, আপনাদের সাথে আছি জার্মানির কোবলেন্স শহর থেকে। তখন তুই কিন্তু জিতেছিস সিয়ামকে ছেড়ে দিয়ে। সিয়াম হচ্ছে আমার এক্স। আমি খানিকটা অপমানিত বোধ করলাম। লুবনা চলে যাবার সময় আবার সৈকতকে বলল, শক্ত করে ধরে রাখবেন আমার বান্ধবীকে, বলা তো যায় না কখন পাখি উড়ে যায়। লুবনা এমন ভান করলো যেন সে হাস্যরস করছে। সৈকতের চোখ মুখ সেদিন গম্ভীর হয়ে গিয়েছিল। অবশ্য লুবনার বিয়েতে আমি আর সৈকত দুজনে গিয়েছিলাম। স্টেজে গিয়ে যখন ওর সাথে ছবি তুলছিলাম তখন ওর হাজব্যান্ডকে বললাম, আরে রাফি ভাই, আপনার কথা অনেক শুনেছি লুবনার মুখে। শেষ পর্যন্ত সবকিছু ঠিকঠাক হলো, ভদ্রলোক ব্যাবাচাকা খেয়ে গেল। আমি জানি রাফির সাথে লুবনার ব্রেকআপ হয়ে গেছে এবং এটাও জানি এই ভদ্রলোকের কারণেই হয়েছে, ইনি সম্পদশালী, এস্টাবলিশড। কিন্তু আমি তো রাফি নই, আমার নাম শফিক, শফিকুর রহমান। উফ, আমি সরি, আমি আসলে দুষ্টামি করছিলাম। আমিও হাস্যরস করতে করতে নিচে নেমে আসলাম। আমার ছেলে যেদিন জন্ম হলো ডাক্তাররা বলে দিয়েছিল রক্তদাতা রেডি রাখতে, রক্ত লাগবেই এমন কোনো কথা নেই, কিন্তু হাতের কাছে থাকাটা ভালো। আমার রক্তের গ্রুপও নেগেটিভ, আমার বোনেরও তাই। ওকে আগে থেকে বলে রাখা হয়েছিল। বাচ্চার পজিশন উল্টা হওয়ার কারণেই আগে থেকেই আমরা সিজারিয়ানের প্রিপারেশন নিয়ে রেখেছিলাম এবং ডাক্তার নির্দিষ্ট ডেট দিয়ে দিয়েছিল। আমার বোন বুয়েটে পড়াশোনা করে। ওকে সৈকত ফোন দিয়ে বলল ওই দিন উপস্থিত থাকার জন্য। ও কিছুক্ষণ আমতা আমতা করে বলল, ভাইয়া আমার তো পরীক্ষা চলছে, তাও তাহলে সেমিস্টার ড্রপ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তুমি পরীক্ষা দাও, আমি এদিকে ম্যানেজ করছি, চিন্তা করো না। আল্লাহর রহমতে রক্তদাতা ম্যানেজ হয়েছিল, কিন্তু রক্ত লাগেনি। আমার বাচ্চা সুস্থ সবলভাবে জন্ম নিয়েছিল। ফেসবুক স্ক্রল করতে গিয়ে দেখলাম আমার ছোট বোন সেন্ট মার্টিনে ঘুরে বেড়াচ্ছে। মনের ভেতরটা কেমন করে উঠেছিল। বোনের বিয়ে ঠিক করা থেকে সব কিছুতেই উপস্থিত ছিলাম, শুধু বিয়ের দিন উপস্থিত হয়নি। ফোনের পর ফোন আসছিল। আমি হাই তুলে বলেছিলাম অফিসে ছুটি পেয়েছি তো তাই ফ্যামিলি সহ সেন্ট মার্টিনে ঘুরতে যাব প্ল্যান করছি, কাপড় গুছাচ্ছি। ছোট বোনের বিয়েতে বড় বোন উপস্থিত হয়নি, এটা নিয়ে অনেক কানাঘুষা হয়েছিল, তাতে আমার কিছুই যায় আসে না। আমার অতি দুঃখের সময় যে উপস্থিত থাকতে পারে না, তার খুব সুখের সময় আমি উপস্থিত না থাকলেই বাকি। অনেকে বলে আমি রিভেঞ্জ প্রিয় মানুষ, হয়তো তাই, আবার হয়তো বা না। মাঝে মাঝে প্রিয় মানুষদেরকে বুঝিয়ে দিতে হয় নিজের মূল্যটা, কাউকে কাউকে শিখিয়ে দিতে হয় কাছের মানুষের সাথে কেমন আচরণ করতে হবে, কোনো কোন কথায় কোথায় বলতে হবে, কখন পাশে থাকতে হবে, কখন না থাকলেও চলবে।
আমি সাধারণ, অতি সাধারণ, কিন্তু আমি আমাকে ভালোবাসি। যদি প্রশ্ন করা হয় আমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসি, উত্তর হবে নিজেকে। কারণ যে নিজেকে ভালোবাসতে পারে না, নিজের মূল্যায়ন করতে পারে না, সে সব জায়গাতে হোঁচট খেয়ে পড়ে। এই গল্পটা ছিল একজন আপুর, তাই ভাবলাম আমি আপনাদের মাঝে শেয়ার করি এবং আপনারাও একটু শুনুন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের অভিজ্ঞতা। যদি আমাকে প্রশ্ন করা হয় তখন বলবো নিজেকে খুব ভালোবাসুন, নিজেকে খুব মূল্যায়ন করুন। এই গল্পটা আমি দুইটা ভিডিও আকারে আপনাদের মাঝে শেয়ার করেছি। যারা প্রথম ভিডিওটি দেখেননি সবাইকে প্রথম ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কি মনে হলো গল্পটা শুনে, এটা কি বাস্তবের সাথে মিল রয়েছে কিনা। আমার তো গল্পটা দেখে খুবই ভালো লাগলো। আর প্রথম একটা ভিডিওতে যদি আমি গল্পটা শুধু বলে দিতাম তাহলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তাই তো আমি ভিডিওটা বড় না করে দুইটা পার্টে দিয়েছি, যেন আপনাদেরও সুবিধা হয় এবং মনোযোগ সহকারে শুনতে পারেন। এই তো রান্না করছি, রান্নার ফাঁকে হঠাৎ আমার নিচে যেতে হয়েছে একটা কাজে সারার বাবাকে দিয়ে।
아직 몰라줘 지금 좀 길어지고요.
হুম সারামণি একটু গান গাইলো, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। হঠাৎ করে বাইরে আসার প্ল্যান করাতে সে আমার সাথে বাইরে আসবে। বাইরে এসে সে যখন গান গাওয়া শুরু করলো, আমি তখন বললাম, মামা আমি একটু ভিডিও করব, তুমি একটু গান গাও। একটু বলেছি বিদায় সে একটুই গান গেয়ে শোনালো। যাই হোক, একটু অনেক মজা করলাম, দুই মা মেয়ে মিলে বাইরে অনেক ঘোরাঘুরি করলাম। বাসায় এসে সারাকে খাওয়ালাম, কারণ বাসায় এসে দেখি সারার বাবা রান্নাটা যতটুকু বাকি ছিল সে করে ফেলেছে আলহামদুলিল্লাহ। আমার নিচে যেহেতু একটু কাজ ছিল। আর এই তো সারা পাখিকেও খাওয়াচ্ছি। সারার জন্য মূলত আমি সবজিটা রান্না করেছি, এটা বাচ্চাদের খাওয়ালে খুবই মজা করে খাবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আমি জোহানকে নিয়ে ঘুম পাড়াচ্ছিলাম, এই সময় সারা বাবা একটু রুমগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।